সাথে রয়েছেন পার্থ ভৌমিক, আমি ওনার সাথে কথা বলবো, তৃণমূল প্রার্থী। এবারে ভোটে কি কি পরিকল্পনা নিয়ে তিনি নামছেন একটু যদি আমাদের দর্শকদের সাথে কথা বলবো।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, নতুন করে কোনো পরিকল্পনা নেই। যেটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডেভেলপমেন্ট প্রান্তিক মানুষ, মধ্যবিত্ত মানুষের কাছে পৌঁছেছে এবং তারা মমতা ব্যানার্জিকে যে বিশ্বাস করেন, আস্থা রাখেন, সেটাই মানুষের কাছে আমরা পৌঁছচ্ছি। আর ব্যারাকপুরের জন্য আলাদা যে বার্তাটা, যে 2019-এ অর্জুন সিং জেতার পরে যে সন্ত্রাস হয়েছিল, সেই গুন্ডারাজ আমরা খতম করতে চাই। মানুষ, ব্যারাকপুরের মানুষ শান্তি চায়, এই বার্তা নিয়েই আমরা মানুষের কাছে দৌড়ে দৌড়ে যাচ্ছি।
মানুষের কাছে যাচ্ছেন, কি রেসপন্স পাচ্ছেন?
হ্যাঁ, খুবই ভালো রেসপন্স, খুবই ভালো রেসপন্স পাচ্ছি। মানুষ অশান্তি চায় না, গণ্ডগোল চায় না, গুন্ডামি চায় না, মানুষ শান্তি চায়।
2019-এ বিজেপির প্রার্থী অর্জুন সিং এখানে জিতেছিলেন এবং এবারে আবার তিনি দাঁড়িয়েছেন বিজেপি থেকে, তো চ্যালেঞ্জটা কিভাবে দেখছেন?
না দেখুন, 2019-এর সাথে 2024-এর অনেক ডিফারেন্স আছে। প্লাস 2019-এর যে সন্ত্রাস অর্জুন সিং ব্যারাকপুরের বুকে করেছে, মানুষ সেই সন্ত্রাসকে ভালোভাবে নেয়নি। স্বাভাবিকভাবে তার একটা প্রতিফলন 2024-এর ভোটে হবে।
অর্জুন সিং তো 2019-এ জেতার পর আপনাদের দলে এসেছিল, তখন আপনারা এটা ভাবেননি যে তিনি সন্ত্রাস করেছেন?
না, আমরা তো বারংবার বলেছি, কখনো এটা অস্বীকার করিনি। যোগদান করার পরেও আমি বলেছি যে 2019-এর সন্ত্রাস মানুষ ভুলে যায়নি।
2019-এ তিনি জিতেছিলেন এবং এবার 2024-এ দাঁড়িয়েছেন। প্রথমে তৃণমূলে এসেছিলেন কিন্তু তিনি জায়গা পাননি বলে তিনি ওখানে গেছেন, তো মানুষ এটা কিভাবে দেখবে?
মানুষ এভাবেই দেখবে যে তৃণমূল যে ওনাকে ক্যান্ডিডেট করেনি, তার সেটা যে সঠিক ছিল সেটা প্রমাণ উনি নিজেই করেছেন। এক সপ্তাহের মধ্যে বিজেপিতে গিয়ে বিজেপির প্রার্থী হয়। তার মানে তৃণমূলের মধ্যে থেকেও যে উনি বিজেপির সাথে যোগাযোগ রেখেছিলেন, নইলে এক সপ্তাহের মধ্যে কেউ এক দল থেকে অন্য দলে গিয়ে টিকিট পায় না, এটা নিজেই নিজেকে প্রমাণ করে দিয়েছে।
আজকে তিনি যে ভোট প্রচারে যাচ্ছেন, মানুষের কাছে যাচ্ছেন এবং বলছেন দুর্নীতির ব্যাপারে কথা বলছেন এবং বিভিন্ন রকম দুর্নীতিগুলো তুলে আনছেন মিডিয়ার সামনে, সেগুলো কিভাবে দেখছেন?
মানুষ তো জানে যে এই দুর্নীতির প্রসঙ্গে কেন্দ্রীয় সরকার যেভাবে সিবিআই, ইডি এজেন্সিকে লাগিয়ে দিয়েছে সারা ভারতবর্ষ জুড়ে, শুধু বাংলার বুকে নয়, এটা হচ্ছে জরুরি অবস্থার মতো, অঘোষিত জরুরি অবস্থা ভারতবর্ষের বুকে চলছে। বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য সিবিআই, ইডিকে ব্যবহার করা হচ্ছে। আর দুর্নীতির প্রশ্নে কে কথা বলছেন? অর্জুন সিং। আপনি ভাটপাড়া কোঅপারেটিভের যে পাহাড় প্রমাণ দুর্নীতি, উনি চেয়ারম্যান থাকাকালীন ভাটপাড়া মিউনিসিপ্যালিটির যে পাহাড় প্রমাণ দুর্নীতি, তার বিরুদ্ধে এফআইআর আছে, আস্তে আস্তে সব জনসমক্ষে আসবে।
বারংবার অর্জুন সিং দাঁড়িয়েছেন এবং ব্যারাকপুরের মানুষ তাকে আশীর্বাদ করেছেন, তো সেই জায়গায় একটা চেঞ্জ আসার জন্য আপনি এসেছেন, তো এইটাকে কিভাবে পরিবর্তন?
না, আমি তো বললাম আমাদের ওয়ান পয়েন্ট এজেন্ডা হচ্ছে ব্যারাকপুরে গুন্ডারাজ আমরা খতম করব, ব্যারাকপুরে চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করব।
আর প্রধানমন্ত্রী এসেছিলেন এবং তিনি বলে গেলেন যে 4 জুনের পর দুর্নীতিগ্রস্তদের ওপর আরও বেশি করে কারবাই করা হবে, তো সেটা কিভাবে দেখছেন?
4 জুনের পরে এই দিল্লিতে বিজেপি সরকারটাই পরিবর্তন হয়ে যাবে। স্বাভাবিকভাবে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী যা বলেছেন যে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বিজেপির আমলে, নিশ্চয়ই তার তদন্ত হবে এবং সেটা বর্তমান প্রধানমন্ত্রী বুঝছেন বলে আগেই বলে রেখেছে।
কি মনে হচ্ছে যে এবারে প্রধানমন্ত্রী কি এটা মানে বিব্রত করার জন্য কথাবার্তা বলছেন?
স্বাভাবিকভাবে পিএম কেয়ার্স, তারপরে এই বন্ড, নোটবন্দি, এই সময় যে পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছে, মানুষের জনসমক্ষে আসবে একদিন না একদিন।
এই দুর্নীতি নিয়ে বারবার আক্রমণ, ইডি, সিবিআই এবং এই যে এনআইএর ওপর হামলা করা হলো, এটা মানুষ কি চোখে দেখবে?
না না, মানুষ প্রথম অবস্থায় এটাকে বিশ্বাস করছিল, পরবর্তীকালে যখন দেখলো সারা ভারতবর্ষ জুড়ে শুধু বিরোধীদের উপরেই হচ্ছে, আর যারা বিজেপিতে জয়েন করছে, বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে তারা সাদা হয়ে যাচ্ছে, তাই স্বাভাবিকভাবেই মানুষ বুঝছে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
এই যে চারিদিকে যে বিজেপি যে এজেন্ডা নিয়ে আসছে যে আগামী দিনে দুর্নীতি মুক্ত বা আমরা বাংলা গড়ব, কিন্তু দুর্নীতি নিয়ে বারবার কথা বলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যে আপনাদের বিভিন্ন মন্ত্রীরাও এই মুহূর্তে তারা জেলের মধ্যে রয়েছেন, তো এটা কি মানুষ কোনো ইম্প্যাক্ট পড়বে না?
অরবিন্দ কেজরিওয়ালও তো জেলে রয়েছে, তো সেটা তো ভারতবর্ষের মানুষ দেখছে যে কেউ বাদ যাচ্ছে না। বিরোধী দলের চিদম্বরম জেলে ছিল, হেমন্ত সোরেনকে জেলে ঢুকিয়ে দিয়েছে, তো দেখছে। আবার যারা শারদ পাওয়ারের ভাইপো, যার নামে 70,000 কোটি টাকা দুর্নীতি ছিল, বিজেপিতে ঢোকার পর উপমুখ্যমন্ত্রী হয়ে গেলেন। রোজ ভ্যালি যার নামে ছিল, আসামের মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। এগুলো তো সবাই দেখছে, মানুষ তো দেখছে।
আপনি কি মনে করছেন যে অর্জুন সিং এই যে ক্ষোভে দল চেঞ্জ করলো, তো সেখানে দাঁড়িয়ে থেকে যে শুধু নিজের ক্ষমতার জন্যই কি তিনি এরকম চিন্তা ভাবনা?
নইলে এরমভাবে কেউ দলবদল করে নাকি? ওর ভাইপো তো বলছে পল্টুরাম, নিজের ভাইপো বলছে পল্টুরাম। তা নিজের ভাইপো যখন পল্টুরাম বলছে, ব্যারাকপুরের মানুষ কি বলছে বুঝে নি?
প্রধানমন্ত্রী বারবার এখানে আসছেন, তো এটা নিয়ে আপনারা বারবার বলছেন যে তিনি বহিরাগত বা বহিরাগত আখ্যা দেওয়া হচ্ছে, বা দিল্লি থেকে যারা এখানে আসছে, তো সেখানে তো আমরা দেখলাম যে ইউসুফ পাঠানকেও এখানে দাঁড় করানো হয়েছে, তো তাকেও বহিরাগত বলছে বিজেপির, এটা কিভাবে দেখছেন?
না না, প্রধানমন্ত্রীকে কেউ বহিরাগত বলছে না। আমরা বলছি তিনি ভোটের সময় আসেন, তারপর আর আসেন না। 2021-এর পরে তিনি আসেননি, আবার ভোটের সময় এসছেন, আবার আসবেন না, আবার 2026-এ আসবেন। আমরা বলছি যারা আপনাদের শুধু ভোটের সময় খোঁজ নিতে আসে, তারা কিন্তু আপনাদের বিপদে থাকবে না, বিপদে মমতা ব্যানার্জি থাকবে। তাই মমতা ব্যানার্জির সাথে থাকুন।
অর্জুন সিং আপনার বিরুদ্ধে দুর্নীতির অনেকগুলো অভিযোগ তুলে ধরছে এবং দুর্নীতি নিয়ে বারবার আপনাকে আমি দেখছি আক্রমণও করছে বিভিন্ন মিডিয়ার সামনে, এটা কিভাবে দেখছেন?
যে হেরে যায় সে ব্যক্তিগত কুৎসা করে। ব্যারাকপুরের মানুষ আমায় জানে যে আমি কীরকম।
অতএব এটা নিয়ে আমাকে উত্তর দিতে হবে না, ব্যারাকপুরের মানুষ ব্যালটে উত্তর দিয়ে দেবে। কারণ তারা আমার লাইফস্টাইল জানে, আমি কিভাবে থাকি, আমার পরিবার কিভাবে থাকে, আর সব সারা নৈহাটির থেকে সারা ব্যারাকপুরের মানুষ জানে, আমাকে বলতে হবে না। আমার নিজের একটা গাড়ি নেই, এতদিন আমি 2011 থেকে আমি এমএলএ, মন্ত্রী, আমার নিজস্ব কোনো গাড়ি নেই এখনও অবধি। আর ওর কোটি কোটি টাকার সম্পত্তি, সেটা কোথা থেকে এসছে, তার উৎস কি, আমি নিশ্চিত যেহেতু ওর বিজেপির সাথে সম্পর্ক ছিল, আছে, থাকবে, অতএব ইডি সিবিআই ওকে কিছু বলবে না। কিন্তু একদিন মানুষের তো জানে, মানুষ তো চোখে দেখে, অতএব স্বাভাবিকভাবে মানুষই বিচার করবে, আমায় কিছু বলতে হবে না।
আপনি কি মনে করেন এটা আদর্শের কোনো একটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যদি আগামী দিনে আপনার সাথে এরকম হতো, আপনি কি এরকম করতেন?
আমি কোনোদিনই করতাম না, আমি তো কোনোদিন করিও নি। আমি তো জীবনে কোনোদিন মমতা ব্যানার্জিকে ছেড়ে মানে যাইনি, যাওয়ার কথা ভাবতেও পারি না। এগুলো তো যারা নিজের ছাড়া কিছু বোঝে না। অ্যাকচুয়ালি বিজেপি লোকেরাও বলছে ও নরেন্দ্র মোদীর না। ও যদি নরেন্দ্র মোদীর হতো তাহলে এমপি হওয়ার পর বিজেপি ছেড়ে চলে যেত না। তৃণমূলের লোকেরা বলছে ও তৃণমূলের না, কারণ ও তাহলে মমতা ব্যানার্জির সাথে বেইমানি করে চলে যেত না। হিন্দুরা বলছে ও হিন্দুর না, মুসলমানরা বলছে ও মুসলমানের না, বাঙালিরা বলছে ও বাঙালির না, অবাঙালিরাও বলছে ও পাল্টুরাম। ও যে নিজের ভাইপোকে অস্বীকার করে, নিজের রক্তকে অস্বীকার করে, তার মানুষকে অস্বীকার করতে এক সেকেন্ড লাগবে। অতএব ও মানুষের জন্য নয়, ও শুধু নিজেরটা ভালোবাসে।
ব্যারাকপুরের মানুষ কি সেটা বোঝাতে পেরেছেন? বাবা
মানুষ বলছে তো, আপনি যে কাউকে রাস্তায় দাঁড়িয়ে জিজ্ঞেস করুন না, বলছে পাল্টুরাম। ওর নাম হয়ে গেছে অর্জুন সিং নেই, পাল্টুরাম সিং।
ও যে ক্ষমতার লোভে এই জায়গাটায় এসেছে এবং আগামী দিনে যদি যে ক্ষমতার জন্য চাইছে, মানুষ কি তাকে বুঝিয়ে দেবে?
আমি নিশ্চিত মানুষ ক্ষমতালোভী মানুষদের পছন্দ করে না। আমি নিশ্চিত এই ক্ষমতালোভী মানুষের ব্যালট বিপ্লবে এবার পতন ঘটবে।
সন্ত্রাস নিয়ে বারবার অভিযোগ তুলছে, সেটা নিয়ে কি বলবেন?
সন্ত্রাসের নায়ককে তো সবাই জানে, সবাই জানে এখানকার। বিকাশ বোসের হত্যা থেকে শুরু করে রিসেন্টলি ভিকি যাদব, সবাই জানে, আমাকে আর কিচ্ছু বলতে হবে না এগুলো নিয়ে।
তৃণমূল সন্ত্রাস করছে, কিন্তু আমরা সেই সন্ত্রাসের বিরুদ্ধে হয়ে দুর্নীতিমুক্ত বাংলা তৈরি করব।
সন্ত্রাসের ব্যারাকপুরে যদি কেউ নায়ক থাকে, তার নামটা কি সে ব্যারাকপুরের যে কোনো মানুষকে জিজ্ঞেস করুন, উত্তর দিয়ে দেবে।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
আমি চাই যে আসুন আমরা একসাথে মিলে ব্যারাকপুরের যে পুরনো ঐতিহ্য, প্রয়াত সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জাতীয় কংগ্রেসের সভাপতি প্রতিষ্ঠাতা, তার শহর, বিপ্লবী মঙ্গল পাণ্ডের শহর, বন্দে মাতরমের স্রষ্টা বঙ্কিমচন্দ্রের শহর, কালীভক্ত রামপ্রসাদ সেনের শহর, সমরেশ বসুর শহর, ফুটবলার সুব্রত ভট্টাচার্য, অলোক মুখার্জি, সুমিত মুখার্জির শহর। আসুন আমরা এই ব্যারাকপুরকে পুরনো জায়গায় নিয়ে যাই, গুন্ডার রাজের হাত থেকে মুক্ত করে আমরা শান্তির ব্যারাকপুর তৈরি করি।
ধন্যবাদ দাদা আমাদের সাথে কথা বলার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ব্যারাকপুরের প্রার্থী পার্থ ভৌমিকের সাথে। নমস্কার।